শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক গ্রিন জোনে শেষ হয়েছে এবং এগারো দশমিক এক পাঁচ পয়েন্ট বা শূন্য দশমিক দুই দুই শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার একশো পঁয়তাল্লিশ পয়েন্ট হয়। বাজারের লেনদেনের পরিমাণ ছিল তিনশো আটষট্টি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় এক দশমিক এক নয় শতাংশ বেশি। Bangladesh পাওয়ার গ্রিড কোম্পানি দুই হাজার চব্বিশ অর্থবছরে চারশো সাতান্ন কোটি টাকা লোকসান করেছে, যা টানা দ্বিতীয় বছরের মতো লোকসানের সম্মুখীন হল, যদিও রাজস্ব চৌদ্দ শতাংশ বেড়েছে। আগের বছরের তুলনায় লোকসান সাতাশ শতাংশ কম হলেও এর প্রধান কারণ ছিল বৈদেশিক মুদ্রার লেনদেন ক্ষতি, যা দশ দশমিক নয় আট বিলিয়ন টাকা ছিল এবং বৈদেশিক মুদ্রাবাজারের তুলনামূলক স্থিতিশীলতার কারণে তেরো দশমিক নয় শতাংশ হ্রাস পেয়েছে। উন্নয়ন প্রকল্পের জন্য কোম্পানির উল্লেখযোগ্য বৈদেশিক ঋণ, যা মার্কিন ডলারে পরিশোধ করতে হয়, এটি ক্ষতির একটি মূল কারণ, যেখানে অর্থবছর শেষে ডলারে বিনিময় হার ছিল একশো আঠারো টাকা। দীর্ঘমেয়াদী ঋণ পঁচিশ শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচশো ছয় দশমিক ছয় বিলিয়ন টাকায় পৌঁছেছে, কারণ পাওয়ার গ্রিড বড় বিদ্যুৎ সঞ্চালন প্রকল্প হাতে নিয়েছে, যা উন্নয়ন সহযোগী এবং সরকারি তহবিল দ্বারা অর্থায়িত। এই চ্যালেঞ্জগুলোর কারণে বোর্ড দুই হাজার চব্বিশ অর্থবছরের জন্য কোনো লভ্যাংশ ঘোষণা করেনি। সার্বভৌম সিকিউরিটিজ থেকে ব্যাংকগুলির রিটার্ন কমে যাচ্ছে, কারণ ট্রেজারি বিল এবং বন্ডের সুদহার কমে চলেছে, যা ধীরগতিতে অর্থনৈতিক কার্যকলাপের মধ্যে অনেক ঋণদাতাকে হতাশ করছে। দুই হাজার চব্বিশ সালে উচ্চ সুদে সরকারি ট্রেজারির মাধ্যমে লাভবান হওয়ার পর, যা পরিচালনামূলক মুনাফা বৃদ্ধি করেছিল। ব্যাংকগুলো এখন নিলামে দরপত্র নিশ্চিত করার জন্য কম হার অফার করছে, যার ফলে সুদের হার কমে যাচ্ছে। সর্বশেষ নিলামের হিসাবে একানব্বই দিন, একশো বিরাশি দিন এবং তিনশো চৌষট্টি দিন মেয়াদী ট্রেজারি বিলের সুদের হার যথাক্রমে এগারো দশমিক দুই নয় শতাংশ, এগারো দশমিক পাঁচ সাত শতাংশ এবং এগারো দশমিক সাত চার শতাংশতে নেমে গেছে, যা ডিসেম্বর মাসে ছিল যথাক্রমে এগারো দশমিক ছয় পাঁচ শতাংশ, এগারো দশমিক নয় শূন্য শতাংশ এবং এগারো দশমিক নয় নয় শতাংশ। সরকারি ঋণের প্রয়োজনীয়তা কমে যাওয়ায় নিলামের পরিমাণ সীমিত করছে, তাও সুদের হারে পতনের কারণ বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। ঢাকা স্টক এক্সচেঞ্জে মোট টার্নওভারের পরিমাণ কম হলেও দশটি কোম্পানি, বেশিরভাগ ছোট ক্যাপ কোম্পানি, সম্প্রতি ধারাবাহিকভাবে টার্নওভার লিডার চার্টে শীর্ষস্থান দখল করেছে। এগুলোর মধ্যে রয়েছে Khan Brothers P P Woven Bag Industries, Aftab Automobiles, Orion Infusion, Asiatic Laboratories, Taufika Foods and Lobelo Ice Cream, Fine Foods, Midland Bank, Agni Systems এবং ওয়াইমেক্স ইলেকট্রোডস। ছোট কোম্পানিগুলোর প্রতি বিনিয়োগকারীদের আগ্রহ বৃদ্ধি পাওয়ার সঙ্গে বড় ক্যাপ কোম্পানিগুলোর প্রতি আগ্রহের অভাব লক্ষ্য করা যাচ্ছে। বেক্সিমকো গ্রুপের ষোলোটি টেক্সটাইল ও গার্মেন্ট ইউনিটে প্রায় চল্লিশ হাজার ছাঁটাই করা শ্রমিক ফ্যাক্টরিগুলি পুনরায় চালু করার জন্য সরকারকে আবেদন জানাচ্ছেন সরকারের ঋণগ্রস্ত ইউনিটগুলি বিক্রি করার পরিকল্পনার মধ্যে। কনগ্লোমারেটটি পঞ্চাশ হাজার কোটি টাকার ঋণের আওতায় রয়েছে, যার অর্ধেকের বেশি অকার্যকর এবং ছাঁটাইয়ের কারণ হিসেবে আগস্ট দুই হাজার চব্বিশ সালে রাজনৈতিক পরিবর্তনের পর আন্তর্জাতিক অর্ডার কমে যাওয়াকে চিহ্নিত করা হয়েছে। সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, যিনি এখন কারাগারে আছেন, তার বিরুদ্ধে পূর্ববর্তী শাসনামলে আর্থিক অনিয়মের অভিযোগ রয়েছে, যা তার প্রভাবের সাথে সম্পর্কিত। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।